বনাঞ্চল থেকে উদ্ধার পূর্ণবয়স্ক বাইসনের দেহ। শুক্রবার বনাঞ্চলে টহলদারির সময় বনকর্মীদের নজরে পড়ে বাইসনের দেহ। ধূপগুড়ির মহকুমার সোনাখালী জঙ্গল থেকে বাইসনের দেহ উদ্ধার হয়। জানা গিয়েছে, অন্যান্য দিনের মতো এদিনও বন দপ্তরের কর্মীরা বনাঞ্চলে টহলদারি চালাচ্ছিল। সেই সময়ে বন দপ্তরের কর্মীদের নজরে আসে বাইসনের দেহ পড়ে রয়েছে। বিষয়টি মোরাঘাট রেঞ্জে জানায় বনকর্মীরা। এরপর ঘটনাস্থলে আসেন মোরাঘাট রেঞ্জের রেঞ্জার চন্দন ভট্টাচার্য। তিনি জানায়, বনাঞ্চল থেকে একটি পূর্ণবয়স্ক পুরুষ বাইসনের দেহ উদ্ধার হয়েছে। বনকর্মীরা টহল দেওয়ার সময় বাইসনের দেহ দেখতে পায়। বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হয়েছে। বাইসনের দেহের ময়নাতদন্ত করা হবে। ময়নাতদন্তের রিপোর্ট আসলে মৃত্যুর আসল কারণ জানা যাবে। এদিকে বাইসনের দেহ উদ্ধারের খবর মিলতেই আশেপাশের প্রচুর মানুষ ভিড় জমায়। স্থানীয় বাসিন্দা কুশল চন্দ্র রায় বলেন, জঙ্গল থেকে পচা গন্ধ বের হচ্ছিল। পরবর্তীতে শুনতে পারলাম বাইসনের মৃতদেহ উদ্ধার হয়েছে। বন দপ্তরের কর্মীরা ঘটনাস্থলে এসেছে। উল্লেখ্য, মাঝে মধ্যেই জঙ্গল থেকে বনজন্তু বের হয়ে লোকালয়ে হামলা চালায়। এদিন বাইসনের দেহ উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে ওই এলাকায়। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
কি হয়েছে কাকা এখানে?
এটা ওই যে শুনলাম লোকের মুখে যে ওইখানে একটা পচা গন্ধ বাইর হচ্ছে, তো ওই ভোস বলে মারা গেছে নাকি, বন ভোস।
আচ্ছা।
এইটুকু আমি শুনে তো দেখি আসলাম।
বন দপ্তরের লোক আসছে?
আসছে।
মানে জঙ্গলের মধ্যেই মারা গেছে?
জঙ্গলের মধ্যে মারা গেছে।
আচ্ছা, কোন এলাকা এটা?
এটা হচ্ছে সোনাখালী ফরেস্ট।
আপনার নাম?
আমার নাম কুশল চন্দ্র রায়।
কুশল চন্দ্র রায়। কি রয়েছে?
হ্যাঁ, আমাদের একটি পূর্ণবয়স্ক পুরুষ বাইসনের ক্যারকাস পাওয়া গেছে। সেটা আমাদের হায়ার অফিসারকে জানানো হয়েছে। সেই নির্দেশ অনুযায়ী এটা পরবর্তীতে পোস্টমর্টম করা হবে এবং আসল কারণ আমরা সেটা জানতে পারবো পোস্টমর্টমের পর।
কোন জঙ্গল
এটা কি জঙ্গল এরিয়ার মধ্যে পড়ছে?
জঙ্গলের ভিতরেই হয়েছে।
কারা দেখলো প্রথমে?
কোন জঙ্গল?
আমাদের বনকর্মীরা।
আচ্ছা, কোন জঙ্গল দাদা এটা?
এটা সোনাখালীর জঙ্গল।
আপনার নাম?
Chandan Bhattacharya, range officer, Moraghat.